Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে দেখাবো সেই আমব্রেলা কাট কুর্তিটা আমি কাটিং করব। তো দেখো, তার জন্য এই যে ব্রাশু কাপড়ের যে অনলাইনে যে 200 টাকা করে যে শাড়িগুলো পাওয়া যায় না, সেই শাড়ি এখানে আমি একটা নিয়ে নিয়েছি। দেখো, এর জন্য ভিতরে লাইনিং দেওয়ার জন্য এই কটনের এই হোয়াইট কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এটা দিয়ে আর এটা দিয়ে একটা আমব্রেলা কাট কুর্তি আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো আমি তোমাদের প্রথমে এটা আমি একটা ভিডিও দেবো যেটা আমি শুধুমাত্র কাটিং করব, আর তারপরের আর একটা ভিডিও আমি তোমাদেরকে দেব যেটা শুধুমাত্র স্টিচ করব। তো দেখো, আমি একদিনে দিলেও দিতে পারি, কিন্তু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের দেখার ধৈর্য থাকবে না। তো আমি দেখেছি অনেক বড় ভিডিও হয়ে গেলে, 15 মিনিটের বেশি ভিডিও হয়ে গেলে কেউ দেখতে চায় না। তো সেই কারণে আমি এটাকে কি করব, এটাকে আমি আগে কাটিং করে তোমাদেরকে দেখাবো, তারপরে স্টিচ করে আমি তোমাদের দেখো। এখানে আমি আমব্রেলা কাট কুর্তির প্রথমে এটা টপ পার্টটা কাটিং করব। আর এই টপ পার্টটা দেখো আমি এখানে পুরো ভাঁজ করে নিয়েছি, আর এইদিকে 4টে পার্ট আছে। তো আমি এইখানে টপ পার্টটা আমি যে মেজারমেন্টগুলো করব সেগুলো তোমরা একটু দেখে নাও। প্রথমে আমি এইখান থেকে টপ পার্টের ঝুলের মাপ নিয়ে নেব। তো এখানে ঝুল আমি টোটাল আমি ঝুল এখানে নেব 13 ইঞ্চি। দেখো এখানে 13 ইঞ্চি, ঝুল ছিল 12 ইঞ্চি, কিন্তু আমি আরও 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো আমি সেমভাবে এখান থেকেও আমি একটা মাপ বের করে নেব 12 ইঞ্চি, আর দেখো 1 ইঞ্চি একটা বের করে নেব। তো দেখো আমি যেখানে ঝুল নিয়েছি সেখান থেকে আমি একটা সোজা লাইন টেনে দিলাম। তাহলে এখানে আমার ঝুলের মাপ হয়ে গেল। এবার আমি কি নেব, ঝুলের পরে আমি মাপ নেব ফুটের মাপ। তো ফুটের মাপ আমার এখানে ক্যালকুলেশন করে আছে 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে মার্ক করলাম, করে এখান থেকে আমি আর একটা এই সোজাসুজি মার্ক করে নিচ্ছি। 6.5 ইঞ্চিতে এখানে মার্ক করে নিয়ে এইখান থেকে আমি আবার নিচের দিকে 6.5 ইঞ্চি পর্যন্ত, নিচের দিকে আমি 6.5 ইঞ্চি পর্যন্ত আবার একটা মার্ক করে নিলাম। নিয়ে দেখো সোজা লাইন টেনে দিলাম, হয়ে গেল। এরপরে আমার নিতে হবে কি ছাতির মাপ। ছাতির মাপ কত আছে? ছাতির মাপ আছে 9 ইঞ্চি, আরও আমি আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবো। তাহলে 9 মার্ক করলাম, আরও এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম। নিয়ে দেখো এইখানটা আমি লাইন এখানে মিলিয়ে দেবো, লাইন মিলিয়ে দিলাম, এখানে লাইন মিলিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এইখান থেকে যে যতটা নিয়েছিলাম 6.5, তার মিডিলে তোমরা এইভাবে একটা মার্ক করে নেবে। 6.5-এর মিডিল কত হয়েছে আমার এখানে 3 ইঞ্চি 2 সুতো হয়েছে। তো তোমরা এখানে একটা মিডিল করে নেবে, এখানটায় মিডিল করে নিয়ে দেখো এখান থেকে রাউন্ড শেপটা কিভাবে দেবে দেখো, একটা 1.5 ইঞ্চিতে একটা রাউন্ড শেপ দেবে, আর একটা দেবে 1 ইঞ্চি। দেখো রাউন্ড শেপ দুটো আমি সুন্দর করে এখানে মিলিয়ে দিচ্ছি, এখানে আমি মিলিয়ে দিলাম রাউন্ড শেপগুলো। এবার আমি নেব কোমরের মাপ। কোমরের মাপ কত নেব? কোমরের মাপ নেব 8 ইঞ্চিতে মার্ক করব। আরো এখানে আমি একটা টেকেন দেবো বলে আরো 1 ইঞ্চি নিয়ে, আর এখানে আরো এক্সট্রা 2 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। দেখো এখানটা আমি নিয়ে নিলাম। নিয়ে কি করব, এখান থেকে এরকমভাবে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চিতে আমি সোজা এরকমভাবে একটা দাগ টেনে নিলাম। গলার মাপ আমি এখান থেকে বের করবো। 2.5 ইঞ্চিতে আমি মার্ক করলাম, এখানে দেখো 2.5 ইঞ্চিতে মার্ক করলাম, করে এখানে পেছনের গলা আছে 8, তাহলে আমি প্রথমে 8-এ মার্ক করবো এখানটায়। দেখো 8-এ মার্ক, এখান থেকে নিয়েছি 2.5 আর এখান থেকে নিয়েছি 3.5, মানে 1 ইঞ্চি এখানে বেশি নিয়েছি। নিয়ে দেখো এরকমভাবে এখানটায় লাইন টেনে দেবো এরকমভাবে, আর এখানটায় একটা আমি বক্স বানিয়ে দেবো। বক্স বানিয়ে দিলাম, দিয়ে দেখো এরকমভাবে এরকম রাউন্ড শেপ আমি করে দিলাম। এটা পিছনে নেবো সামনের গলার মাপ, সামনের গলা আছে 6 ইঞ্চি, তো আমি এখান থেকে এরকমভাবে 6 ইঞ্চিতে মার্ক করব। করে দেখো এরকমভাবে একটা বক্স বানিয়ে দিলাম, দিয়ে এরকমভাবে রাউন্ড শেপ করে দিলাম। সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। তো একটু বাকি আছে, এখানে যেহেতু এটা টপ পার্ট, তো এখান থেকে আমি একটা পয়েন্টের মাপ নিয়ে নেব। 9 ইঞ্চিতে একটা পয়েন্টের মাপ নেব, নিয়ে এখান থেকে আমি এখানে আমার ড্রয়িং সম্পূর্ণ কমপ্লিট, কাটিং করে নেব। এরপরে রাউন্ড শেপটা আছে সেটাকে আমি এখান থেকে এইভাবে কেটে নেব। এখানে পিছনের পার্ট আমার কাটিং হয়ে গেছে। এবার আমার সামনের পার্টে কি আছে, সামনের পার্টে এখান থেকে আমি হাফ ইঞ্চি ভিতরে দেখো এরকম করে নিয়ে আমি এর থেকে হাফ ইঞ্চি ভিতরে আমি একটা মার্ক করব। এই যে হাফ ইঞ্চি ভিতরে একটা মার্ক করলাম এখানে, করে এরকমভাবে মিলিয়ে দিলাম। দিয়ে দেখো এখান থেকে আমি কেটে নেব। এটা আমার সামনের পার্ট, এইটা আমার পেছনের পার্ট। তো দেখো এখানে আমি টপ পার্টগুলো আগে লাইলিন কেটে নিয়েছি, নিয়ে তারপরে আমি এই কাপড়ের উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন কাটিং করে নেব। দেখো আমি একটু এক্সট্রা করে কেটে নিচ্ছি, একটু বেশি বেশি রেখেছি। এখানে আমি দুটো টপ পার্ট দুটো আমি কাটিং করে নিয়েছি। দেখো এখানে আমি যেহেতু টপ পার্ট লাইলিন দিয়েছি, আর লাইলিন দিয়ে দেখো আমি কাটিং করে নিয়েছি টপ পার্টটা, নিয়ে আমি তোমাদেরকে এটা দেখিয়েছি। এবার আমি নিচের পার্টটা আমি কাটিং করব। তো টপ পার্টে 13 ইঞ্চি নিয়েছিলাম, আর এখানে নিচের পার্টে আছে আমার 33 ইঞ্চি, আর তার সাথে আমরা 2 ইঞ্চি যোগ করে নিই। তো দেখো নিচের পার্টটা আমি কিভাবে কাটিং করব, দেখো এরকম ভাবে আগে এরকম ভাবে টপ পার্টটা এরকম বসিয়ে নেবে। তো দেখো এরকম ভাবে আমি বসিয়ে নিয়েছি এখানে, নিয়ে এখানটা এরকম ভাবে মার্ক করে নিয়েছি। দেখো এখানেও মার্ক করেছি আর এখানেও আমি মার্ক করে নিয়েছি। দেখো দুটো জায়গায় আমি মার্ক করে নিয়েছি। দুটো জায়গায় মার্ক করে নেওয়ার পরে দেখো, মার্ক করে নেওয়ার পরে দেখো এরকম ভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ভাবে সুন্দর করে এরকম ভাবে ঘুরিয়ে নেবে তোমরা। দেখো এরকম ভাবে আমি আগে এখানে এরকম মার্ক করে নিলাম।
বই দেখি।
দেখো তো একটু দেখা যাচ্ছে কিনা, একটু দেখো তো।
হুম হুম।
দেখো সুন্দর করে আমি আগে এরকম রাউন্ড করে মার্ক করে নিয়েছি, নিয়ে এবার আমি ঝুলের মাপ নেব। টপ পাটে আমি নিয়েছিলাম 12 ইঞ্চি আর তার সাথে 1 ইঞ্চি যোগ করে নিয়েছিলাম। এখান থেকে আমি ঝুলের মাপ নেব 33 ইঞ্চি। তো তোমরা দেখো, দেখো এইভাবে তোমরা এই যে রাউন্ড করেছি এখান থেকে তোমরা 33 ইঞ্চি ঝুলের মাপ নেবে।
হুম।
দেখো ওখানে আমি যেখান থেকে রাউন্ড করেছি সেখানে ফিতেটা রেখেছি, রেখে সেখান থেকে দেখো এখানে আমি দেখো 33 ইঞ্চি আমার ঝুল ছিল, 33 ইঞ্চি পর্যন্ত নেব। দেখো 33 ইঞ্চি পর্যন্ত আমার ঝুল ছিল, ঝুল নিয়েছি। আর আমি এখানে একটু এক্সট্রা নিয়ে নিয়েছি ফোল্ড করে সেলাই করার জন্য, তো এই পর্যন্ত আমি এক্সট্রা নিয়ে নিলাম। দেখো যেমনভাবে আমি এই দিক থেকে 33 ইঞ্চি নিয়ে নিয়েছি, আমি সেমভাবে এই পাশ থেকেও আমি 33 ইঞ্চি নিয়ে নেবো। দেখো এই পর্যন্ত এই 33 ইঞ্চি নিয়েছি, আরও আমি 1 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এখানে আমার ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল, এক্সট্রা নিয়েছি। সেমভাবে আমি ফিতেটাকে ওখানে ধরে এখানেও আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি। দেখো আমি 34 ইঞ্চিতে সব জায়গাতে রাউন্ড করে নিচ্ছি। দেখো 34 ইঞ্চিতে আমি এখানে রাউন্ড করে নিচ্ছি।
দেখো আমি এখানে নিচের পাটের ঝুলে আর কোমরে আমি কাটিং করে নিয়েছি। আর দেখো আমার এখানে উপরের পাট আর নিচের পাট আমার কাটিং করা কমপ্লিট। তারপরে এবার হাতাটা কাটিং করছি। হাতার এখানে ঝুল ছিল 22 ইঞ্চি আর আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। দেখো এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। তারপরে এবার মুহুরি ছিল 5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর মোহরায় তোমার 3 ইঞ্চি নিচে নামিয়ে আগে সোজা একটা দাগ টেনে নেবে, দাগ টেনে নিয়েছি। নেওয়ার পরে দেখো ওখানে 2 ইঞ্চি বাদ দিয়েছি, দিয়ে সেখান থেকে রাউন্ড শেপটা আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নামিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি ফিতেটাকে ধরে আমার যতটা মোহরা আছে সেই মোহরাতে মার্ক করেছি, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পরে দেখো স্কেল দিয়ে সোজা আমি দাগটা নিচের দিকে টেনে দিয়েছি আর এক্সট্রাটাও আমি দাগ টেনে দিয়েছি। তো ওই যেটুকু বাকি আছে ওইটুকু আমি কেটে দিলাম। দেখো হ্যাঁ ওই সাইড থেকে এটা আমি কেটে দিলাম আর মুহুরিটাও আমি কেটে এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিলাম। তারপরে তোমাদেরকে দেখো এখানে আমি পট্টি কেটে দেখিয়ে দিচ্ছি। গলার যে পট্টিটা আমি কেটেছিলাম সেটা আমি বসিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি 1.5 ইঞ্চি পরিমাণে রাউন্ড শেপ করে নিয়েছি। দেখো সব সাইড থেকে করে নিয়ে দেখো এবার আমি আস্তে আস্তে এটা কেটে দিলাম। দেওয়ার পরে দেখো আমার একটা পট্টি বেরিয়ে গেল। তো তোমরাও এইভাবে কিন্তু পট্টি বের করবে। এখানে আমার পুরোপুরি কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে অবশ্যই। তো সবাই ভালো।